এখন তোমার যেটা আছে সেটা কত, 3 না? এখন 3কে নেক্সট করো। নেক্সট করছো? নেক্সট করাতে কি আসছে, ইন্টারফেস কি আসছে দেখো তো, আইপি অ্যাড্রেস আসছে না? হ্যাঁ, এখন আইপি অ্যাড্রেস থেকে এখন নেক্সট করো, দেখো কি হয়। গেটওয়ে আসছে। এই ভুলটা কিন্তু তোমাকে এখানে সংশোধন করে ফেলতে হবে, যার ভুল হবে। কথা কি বুঝতে পারছো? তারপর এখানে কিন্তু তোমার আইপি অ্যাড্রেসের ফুল ব্লকটা আসছে, দেখো ফুল ব্লকটা আসছে না? এই ফুল ব্লকটা চাইলে কিন্তু তুমি এখান থেকে কিন্তু রিজার্ভও রাখতে পারবা যে কিছু আইপি আমি প্রিন্টারের জন্য বা আমার সার্ভারের জন্য, আমার এফটিপি সার্ভার, আমার মেল সার্ভার আছে, আমার সাম্বা আছে, ঠিক আছে, আমার স্টোরেজ সার্ভার, এখান থেকে তুমি চাইলে এখানে কি করে রাখতে পারবা, স্টোরেজ করে রাখতে। 10 সেকেন্ড, 10 সেকেন্ড লিস্ট টাইম আসছে না আমার লিস্টে কিছু অটোমেটিকলি মধ্যে করেন, সবাই করছেন তো আমাকে মানে লিস্ট কি আসছে দেখেন তো, আপনার ম্যাকটা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত আসছে? 254 পাইছে আইপি, তাই না? খেয়াল করতে হবে যে আমার কোন আইপিটা পাইছে। ডি মানে কি ডাইনামিক লেখা এখন আছে, দেখেন তো ডি চলে গেছে না? তার মানে কি আপনার এই কাস্টমারটা এখন এই ব্যান্ডউইথ অপশন ম্যানেজটা কিন্তু প্রথমে সে আপনাকে দেয় নাই, এখন দেখেন সে ব্যান্ডউইথ অপশন আপনাকে ম্যানেজ দিছে, তাই না? রেট লিমিট মুখে মুখে বইলা বইলা বলেন কি লেখা আছে, রেট লিমিট। এখন রেট লিমিটে কত দিবেন? তারা 1 MB দিবেন, তখন লেখেন 1M/1 হচ্ছে গিয়ে তার আপলোড, পরের 1Mটা হচ্ছে তার ডাউনলোড, ঠিক আছে?
প্রথমটা হচ্ছে কি আপলোড, প্রথম ওয়ানে আর
আপলোড পরের পরের স্ল্যাশটা হচ্ছে তার ডাউনলোড। হ্যাঁ, 1 MB করেন সবাই, করছি।
ওয়ানে করছি।
এখন আপনি 1 MB 1 MB দেখছেন হয়ে গেছে। তার মানে আপনি কাস্টমারকে কি করতে পারতেছেন, স্ট্যাটিক মানে ডিএসসিপি অবস্থায় স্ট্যাটিকলি ব্যান্ডউইথটা ম্যানেজ করতে পারতেছেন। খুবই জোস এই জিনিসটা আসলে। ফেলবো আমরা, নাম লিখে ফেলেন, নাম লিখছি
Challenging
challenging handshake authentication protocol
hand.
দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দেন, দিছেন? হ্যাঁ, কানেক্ট করেন। ওকে, এখন ওকে দেন, কানেক্ট দেন, দেখবেন সাথে সাথে কানেক্টেড চলে আসবে। যদি কারো ভুল থাকে একটা আপনার কোড দেখাবে, ঠিক আছে? আর যাদের হয়ে গেছে তাদের কিন্তু কোড দেখাবে না। এই যে দেখেন কানেক্টেড লেখা চলে আসছে।